কোথায় নিয়ে যাচ্ছ আমাকে স্যার?
প্রত্যেকবারে নিচে নামলেই তোমার তো অর্ডার করা শুরু হয়ে যায়, এটা আনবে সেটা আনবে। এই জন্য আজকে তোমাকে নিচের থেকে আমি নিয়ে যাচ্ছি আমার সাথেই। চলো, কি নিবে নিয়ে নেবে, চলো কি খাবে চলো।
আমি যেটা বলবো সেটাই কিনে দেবে তো?
হ্যাঁ তুমি চলো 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 চলো। চিপস নেবে নাকি তুমি?
না, আমি এটা নেবো না।
তো চলো, আরো অনেক জিনিস আছে, চলো। এই জুস খাবে নাকি?
না, আমি জুস খাবো নি।
তা কেন খাবে? এক্ষুনি মদের কথা বললে তো তখন লাফিয়ে উঠে পড়তে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো ওখানে একটা দোকান, এখানে কিছু পছন্দ হচ্ছে? কিছু নিবে?
আমার এখানে কিছুই পছন্দ হয়নি।
তাহলে কোথায় নিবে, কি নিবে তুমি?
আগলে চলো, সেখানে নেবো।
চলো।
আচ্ছা দাঁড়াও, আমার জায়গায় চলে এসেছি।
কেন এখানে তোমার কি জায়গা, এখানে কি পাওয়া যায়?
নিচের দিকে দেখো।
ছাড়তে হবে না।
মানে
তুমি রাখি কিনবে?
হ্যাঁ স্যার, আমি দোকানে সবাইকে রাখি পরাবো।
तेरे के तो मैं रावण समझता था रे, तू तो राम निकला। आज तू मेरे को रुला दिया। तू ले जितना भी ले सकता है ले, যত টাকা হয় আমি দেবো, তুমি রাখি লাও।
ঠিক আছে, এইটা নেবো, এইটা।
সবাইকে পড়াবে। এই লাও ভাই সাহেব, এই পুরা বান্ডিল দিয়ে দিয়েছি। চলো উঠো, আমি পয়সা দিয়ে দিচ্ছি।